এই খেলায় অন্য কাউকে আর মরতে দেব না। যা, ওকে হাসপাতালে নিয়ে যা। যদি কোনোদিন তোর ছেলে সুস্থ হয়ে আমার সাথে লড়াই করার মতো অবস্থায় ফিরে আসে, তখন আমাকে খবর দিস। ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, যত সময় লাগে লাগুক, তাতে আমার কোনো আপত্তি নেই। অনলি ওয়ান কল, শুধু তোর একটা ফোন পাওয়া মাত্রই আমি এখানে এসে হাজির থাকব।
অসম্ভব! ওদেরকে সেই সুযোগ দেয়া যাবে না। ওরা আবার সুযোগ পেলে তোমার পরিবার সহ এই বাবুনগরের সবাইকে মরণ কামড় দেবে। কারণ ওরা মানুষ নয়, হিংস্র জানোয়ার, কুকুরের চাইতেও জঘন্য। তাই কুকুরকে মুগুর দেওয়ার জন্য লাল দালানের বাক্সে ঠোকাতে হবে। Officer, Arrest them.
Yes sir.
এক কাম হইছে।
আর পড়ে থাকা এই লাশগুলোকে পোস্টমর্টমের জন্য নিয়ে চলুন।
ওকে স্যার, এসো।
যান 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 যান, তাড়াতাড়ি যান।
রায়হান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজাবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসি।
সালাম আলাইকুম স্যার। এই
এই, ওদেরকে নিয়ে চলো।
স্যার, ওই ফোলাটারে মাইরে ফাটাইলেন।
যাও।